চলছে জাতীয় পুষ্টি দিবস, পুষ্টি মাস। দেখুন আমাদের মায়েরা যেসব খাবার বানিয়ে নিয়ে এসেছে আজকে, তার রেসিপিগুলো আজকে এসে বলবে কে কীভাবে বানিয়েছে। আমি এক এক করে মাকে ডাকবো, তারা চট জলদি উঠে আসবে। ইন্দু দেবী সেওয়ের পায়েস কিভাবে বানিয়েছো তুমি এখানে এসো, এসে বলো। এই যে পায়েসটা কিভাবে বানিয়েছো, এখানে এসো। পায়েসটা কিভাবে বানিয়েছো, এটা কিভাবে বানিয়েছো জলদি বলো, এত দেরি করলে হবে?
এটা ধরো, ধরো তুমি। বলে দিল কিভাবে বানিয়েছে, যেমন করে সবাই জানে নিশ্চয়ই সিমাইয়ের পায়েস। কিশমিশ দিয়েছে, গুড় দিয়েছে, চিনি দিয়েছে। এটা খুবই মুখরোচক খাবার একটা, বাচ্চাদের খুব খুশি।
और इसको पहले आटा को भुना जाता है, उसके बाद सत्तू को तैयार किया जाता है। सत्तू के अंदर नमक, तेल, लहसुन आदि सब जितना अच्छा टेस्टी के लिए नमक उमक तेल डाल के उसको सत्तू को तैयार करके उसके बाद आटा में भर के उसको तेल में छाना जाता है। तेल में छान के उसके बाद गर्मा गर्म देखिए टेस्ट किया जाता है।
Thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকে হয়, সেকে।
হ্যাঁ, তেলের থেকে টাকাটাই বেশি কড়াই।
হুম হুম হুম। তুমি কিভাবে বানিয়েছো, কি বানিয়েছো?
না না,
সুজিটাকে আমি ঘি দিয়ে ভালো করে ভেজেছি, তারপরে গিয়ে মানে ওর মধ্যে আমুল দুধ দিয়ে হালকা চিনি দিয়ে তারপরে গিয়ে আটার মতন মেখে গোল গোল করে ঘি, হাতে ঘি নিয়ে তারপরে ওকে মানে একটা ডিজাইনের চাপা দিয়ে ভালো করে ডিজাইন দিয়ে দিয়ে এরকম গোল গোল শেপ করেছি, দিয়ে ওপর দিয়ে কিশমিশ আর কাজু দিয়ে এটাকে ভালো করে
রাখা যাবে কিছুদিন?
এবার আমি জানি না।
বেরিয়ে যাও, ওইদিকে চলে যাও, ওখানেই পেয়ে যাবে তুমি।
সুজি করেছে।
ঘি দিয়ে ঘি গরম করে সুজি ভেজে মানে চিনি, দুধ আর কিশমিশ।
তারপরে
জোরে বলবে।
इसको पहले गाजर को कद्दूकस करके तैयार कर लिया जाता है। फिर दूध में घी का छोंका डाल करके और फिर इलायची के साथ इसमें गाजर को डाल डाल दिया जाता है। उसके बाद फिर उसको भून करके मेवा डालकर, चीनी डालकर तैयार कर बच्चों के लिए अच्छा होता है।
আর দুধ দিয়েছে? সেটা গাজরের হালুয়া, সবাই জানি আমরা বিভিন্ন অকেশনে খাই, এটা খুব পুষ্টিকর। বলো, উনি দেখাও। সেমাই পায়েস। আচ্ছা,
দিদির হাতে দাও, দিদির হাতে দাও।
এটাও একটা সেমাইয়ের পায়েস, হ্যাঁ, চটজলদি বাচ্চাদের।
आटा पहले गूंदा जाता है, उसमें मैदा, नमक, थोड़ा सा तेल देकर रिफाइंड तेल देकर गूंद।
उसके बाद सत्तू को मिक्स किए, नींबू, खट्टा मीठा आदि। तो निरामिष था, आज हम लोग का पूजा है इसीलिए निरामिष है, लहसुन प्याज का नहीं इस्तेमाल की। और उसके बाद पूरा मिक्सिंग करके आटा में भर के तेल में फ्राई करके निकाल लिए।
इसका नाम क्या है पहले?
लिट्टी, इसका नाम है लिट्टी, लिट्टी और छोला ठंडा है।
ये भी लिट्टी। लिट्टी। ও,
लिट्टी और छोला।
খুব টেস্টফুল জিনিস। হ্যাঁ,
এইদিকে, এইদিকে যাও, এইদিকে যাও, এইদিকে যাও, ওইখানে দিদির কাছে পেয়ে যাবে। জোরে বলো প্রিয়াঙ্কা,
জোরে বলো, জোরে বলো, মুখে দেখিয়ে জোরে বলো।
এইদিকে বলো মুখ করে। এই তোমরা গল্প করছো কেন?
ডাল দিয়ে পরোটা। আচ্ছা, ও পরোটা বানিয়েছে, কিন্তু এটা শুধু পরোটা নয়, এই পরোটার সাথে ডাল আর সবজি দিয়ে সেটাকে ভালো করে মিক্স করেছে। আগে ডালটা বানিয়ে নিয়েছে, ডালের মধ্যে সবজি দিয়েছে, তারপরে আটা দিয়ে মিক্স করে পরোটা বানিয়েছে। তার মানে কি, আমরা একটু আগে বললাম না যে কোনো কিছুর সাথে যদি আমি অন্য কিছু মিশিয়ে দিই, যেমন ধরো ছাতু পরোটা, ছাতু পরোটাতে কি থাকে কি আগে বলো, কি কি তুমি খাবারটা কি বানিয়েছো?
ওটাতে জল পাস্তা।
পাস্তা, পাস্তা বানিয়েছো।
আমি গরম জল ফুটিয়ে এটা প্রথমে সিদ্ধ করেছি, তারপর এটা ছেঁকে নিলাম। ছেঁকে আমি একটু তেল দিয়ে, কড়াইয়ে একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে হালকা ভেজেছি, ভেজে নিয়ে নুন হলুদ দিয়েছি, তারপর ছেঁকে নিয়ে তার মধ্যে সস দিয়ে দিয়েছি, পাস্তা হয়ে গেছে।
Thank you.
বরবটি দিয়েছে, তাহলে একটা সবজি দিয়েছে, হ্যাঁ, ম্যাগি দিয়েছে। আর ম্যাগিটা কি বলতো, বাচ্চাদেরকে আর বলতে হবে না, খা খা করতে হবে না, তারা আগে ওটাই খাবে। সুতরাং ও বাচ্চাদের কথা ভেবে ম্যাগি বানিয়ে নিয়ে এসেছে।
का हलवा, इसको बनाने के लिए सबसे पहले बेसन को चाला जाता है। I mean, मुझे बंगला बहुत नहीं आता है, हिंदी में Okay, thank you.
नहीं नहीं नहीं, तुम हिंदी में ही बोलो, हम लोग समझ जाएंगे।
तो बेसन को पहले चाला जाता है, उसके बाद कढ़ाई को गर्म करके उसमें घी डाला जाता है, उसके बाद इसको हल्का हल्का भुना जाता है, स्लो मतलब मीडियम स्लो होना चाहिए। और दूसरी तरफ गर्म पानी में चीनी को डाला जाता है, और जब ये ब्राउन हो जाए ना तो उस चीनी को जो चाल के तैयार किया जाता है उसको इसमें डाल के, ड्राई फ्रूट डाल के आप इसको रेडी कर सकते हैं। ये बहुत ही यमी होता है, आप लोग ट्राई कर सकते हैं। Thank you.
हम लोग बनाते हैं बेसन का हलवा। हाँ, बेसन का चीज तो बनाते ही है ना त्योहार के टाइम में, तो ये भी बहुत अच्छा है।
সবাইকে।
बीन्स, टमाटर, धनिया पत्ता, पटल डाल के सब्जी बना है, उसमें जीरा का मसाला डाल।
এই এই।
এইটা একটা দারুণ পুষ্টিকর খাবার। আমাদের সবজি, যারা এমনিতে আমিষ খায় না, হ্যাঁ, মাছ মাংস ডিম খায় না, তাদের জন্য সয়াবিন খুবই ভালো। তাছাড়া সয়াবিন এমনিতেও ভালো, আমাদের সেন্টারেও সয়াবিনের তরকারি দেওয়া হয় বাচ্চাদের স্বাস্থ্যের কথা ভেবে। তো সয়াবিন এমনিতে সহজপাচ্য একটা জিনিস, তাতে নানা রকম সবজি। এটা তো বলেই দিলাম যে পরিষ্কার করে নিয়েছে, তারপরে ভিজিয়ে দিয়েছে, তারপর সকালবেলায় নিয়েছে। তো এরকম করে আমরা
অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আমাদের অনুষ্ঠান শেষের দিকে এবার মিউজিক্যাল চেয়ারে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, আমরা তাদের জন্য সবার জন্যই একটা করে গিফট রাখা হয়েছে। তবে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের উৎসাহিত করার জন্য, তাদের দেখে অন্যদের উৎসাহিত হওয়ার জন্য আমরা ছোট ছোট একটা করে পুরস্কারের বন্দোবস্ত করেছি। আমরা সেটা তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি। এখন শুরু হবে পরবর্তী অনুষ্ঠান।